পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা।
যুব সমাজের পক্ষ থেকে, যুব সমাজের পক্ষ থেকে, সমাজবাসীর পক্ষ থেকে নারায়ে তাকবীর।
লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা। আল্লাহু আকবার।
ও সুনামগঞ্জের মুসলমান, তাহিরপুরের যুবক, পর্দার আড়ালের মা, বৃদ্ধ বাবাজি, ইব্রাহিম খলিলুল্লাহ, আল্লাহ পাক জানতে চেয়েছেন, এই যে একটা বান্দাকে আপনি তাড়িয়ে দিয়েছেন, এই বান্দাকে আপনি বানাইছেন নাকি আল্লাহ বানাইছেন? আপনারা বলেন তো কে বানাইছেন? একটু জোরে বলেন না মুসলমান কে? আল্লাহ, আল্লাহ। এই মানুষকে বানানোর একমাত্র ক্ষমতা হলো আমার আল্লাহ। অতএব আল্লাহ পাক আপনার কাছে জানতে চেয়েছেন, এই মানুষকে খাওয়ায় কে, এই মানুষকে পড়ায় কে? বলেন তো কে? আল্লাহ। আল্লাহ তাআলার একজন বন্ধু খলিলুল্লাহ, আপনারা সেই পয়গম্বরের নাম জানেন, ইব্রাহিম। ইব্রাহিম আলাইহিস সালাম, তার একটা গুণ ছিল, ইব্রাহিম আলাইহিস সালাম যখনই খাবার খাইতেন তখনই একজন মেহমানকে নিয়ে খাবার খাইতেন। একদিন খাবারের সময় হয়ে গেছে, ইব্রাহিম আলাইহিস সালাম মেহমান পাইতেছেন না, আশেপাশে অন্বেষণ করতেছেন, তালাশ করতেছেন, দেখি কোনো মেহমান পাওয়া যায় কিনা। হঠাৎ করে একজন মেহমান পেয়ে গেছেন। বলতে লাগলেন, আসো আজকে আমার সাথে তুমি মেহমানদারি গ্রহণ করবা, খাবার দাবার খাইবা। ইব্রাহিম আলাইহিস সালাম বলতে লাগলেন, আসো আমার সাথে খাবার খাওয়ার জন্য আসো। ওই মেহমান বলতে লাগলো, আমিও খাবার খাই নাই, চলো আমি তোমার ঘরে যাই। ইব্রাহিম আলাইহিস সালাম দস্তরখানা বিছায়া বসে গেছেন, এখনই খাবার দাবার খাইবেন। এমন সময় ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আপনি দুইটা হাত সুন্দর করে ধুয়ে ফেলুন। ওই মেহমান সুন্দর করে দুইটা হাত ধুয়েছে। তারপরে আল্লাহর পয়গম্বর বলতে লাগলেন, বিসমিল্লাহ বলে খাবার খাওয়া শুরু করুন। বিসমিল্লাহ বলে খাবার খাওয়া কি? একটু জোরে বলেন নাকি সুন্নত?
ওই মেহমান চিৎকার দিয়ে বলতে লাগলো, আল্লাহ পয়গম্বর, আমি বিসমিল্লাহ কেন বলবো? আমি তো মুসলমান নয়। আমি যদি মুসলমান হইতাম তাহলে তো আমি বিসমিল্লাহ বলতাম। আমি তো আপনার আল্লাহকে বিশ্বাস করি না। আমি যদি আপনার আল্লাহকে বিশ্বাস করতাম তাহলে আপনার বলা লাগতো না, আমি এমনিতেই বিসমিল্লাহ বলতাম। ইব্রাহিম আলাইহিস সালাম বলতে লাগলেন, নিমক হারাম, এই অকৃতজ্ঞ বান্দা, দূর হও আমার সামনে থেকে, দূর হও। তোর মতো অকৃতজ্ঞ বান্দা আল্লাহর জমিনের উপরে আসমানের নিচে থাকার কোনো অধিকার নাই। কারণ আল্লাহটা খাইতেছো, আল্লাহটা পড়তেছো, আল্লাহ তোমাকে বানাইছে, আল্লাহ তোমাকে সব কিছু করছে, আল্লাহর সব কিছু ভোগ করিয়া আল্লাহকে মানো না, তুই আমার সামনে থেকে চলিয়া যা। মেহমান মানুষ মনটা খারাপ করে হেঁটে হেঁটে যাইতেছে, মনটা ভালো না, কারণ এক জায়গায় মেহমানদারির কথা বলে নিয়া কিরকম জানি অসম্মান করে তারা দিছে। সাথে সাথে আল্লাহর পক্ষ থেকে জিব্রাইল আলাইহিস সালাম এসে হাজির। হে আল্লাহর বন্ধু ইব্রাহিম খলিলুল্লাহ, আল্লাহ পাক জানতে চেয়েছেন এই যে একটা বান্দাকে আপনি তাড়িয়ে দিয়েছেন, এই বান্দাকে আপনি বানাইছেন নাকি আল্লাহ বানাইছেন? আপনারা বলেন তো কে বানাইছেন? একটু জোরে বলেন না মুসলমান কে? আল্লাহ, আল্লাহ। এই মানুষকে বানানোর একমাত্র ক্ষমতা হলো আমার আল্লাহ। অতএব আল্লাহ পাক আপনার কাছে জানতে চেয়েছেন এই মানুষকে খাওয়ায় কে, এই মানুষকে পড়ায় কে? বলেন তো কে? আল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম বলতে লাগলেন, এই বান্দাকে তো আমি বানাই নাই, এই বান্দাকে তো দুনিয়ার কেউ খাওয়ায় না, এই বান্দাকে একমাত্র যিনি খাওয়ান তিনি হলেন আমার আল্লাহ। বলবেন না সুবহানাল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালামকে জিব্রাইল আলাইহিস সালাম বলতে লাগলেন, দ্রুত যান, ওই ব্যক্তিকে যদি আজকে আপনার মেহমানদারি দস্তরখানায় দাওয়াত না খাওয়ান, আল্লাহ পাক বলছেন আপনার পয়গম্বরি, আপনার নবুয়ত কাটা হয়ে যাবে। ইব্রাহিম আলাইহিস সালাম দৌড় দেওয়া শুরু করলেন, দেখি কই পাওয়া যায়। দৌড়াইতেছেন দৌড়াইতেছেন। ওই ইহুদি যখন দেখছে ইব্রাহিম আলাইহিস সালাম পিছনে দৌড়াই আসতেছেন, ইহুদি মনে করছে কিরে, একটু আগে আমার দৌড়ায় পাঠায় দিল, এখন আবার দৌড়ায় আসতেছে, না জানে আমার মারবো কিনা। ইহুদিও দৌড় শুরু করছে, ইহুদিও দৌড় ফালাইছে। ইব্রাহিম আলাইহিস সালাম বলতে লাগলেন, দৌড়াইও না, কই যাও? ইহুদি কোনো কথা বলে না, দৌড়াইতে আছে। ইব্রাহিম আলাইহিস সালামও দৌড়াইতে আছে। এক পর্যায়ে গিয়া ইহুদিকে পিছন দিক থেকে ওরকম ভাবে ধরে ফেলছেন। পিছন দিক থেকে ধরে দিয়া বলতেছেন, ইহুদি, বিসমিল্লাহ বলার কোনো প্রয়োজন নাই, আসো আমার সাথে, আমার সাথে দাওয়াত খাইবা। এক বেলা নয়, যত বেলা দাওয়াত খাওয়াইতে চাও তত বেলা আমি তোমাকে দাওয়াত খাওয়াবো। ইহুদি বলতেছে, তোমার ঘরে আমি দাওয়াত খাইতে যাব, কিন্তু তোমার কাছে আমি একটা জিনিস জানতে চাই। একটু আগে তুমি আমাকে তাড়ায় দিলা, একটু আগে তুমি আমাকে বিতাড়িত করে দিলা, এখন আবার তুমি আবার আমাকে কেমনে নেওয়ার জন্য আসছো? কি কারণে আসছো? ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন, ও ইহুদি ভাই, আমি আমার নিজের ইচ্ছায় আসি নাই, বরং তোমাকে বানানে ওয়ালা, আমি ইব্রাহিমকে বানানে ওয়ালা আমার আল্লাহ ওহি পাঠাইছে, ফেরেশতা পাঠায় জানাই দিছেন, ইব্রাহিম, এই ইহুদিকে নিয়ে যদি খাবার না খাও তাহলে তোমার নবুয়ত কাটা। আল্লাহ পাক বলছেন, তোমাকে নিয়ে যাওয়ার জন্য তোমাকে না নিলে আমার কিন্তু অবস্থা ভালো হবে না। ইব্রাহিম আলাইহিস সালামের কথা শুনে, পয়গম্বরের কথা শুনে ওই ইহুদির চোখ দিয়া ঝরঝর করে পানি পড়া শুরু হয়ে গেছে। ইব্রাহিম আলাইহিস সালাম বলতে লাগলেন, কান্দো কেন? কি জন্য কান্না করো? তোমাকে তো আমি মারিও নাই, তোমাকে তো আমি কাটিও নাই, তোমাকে নেওয়ার জন্য আসছি। যদি তুমি কষ্ট পেয়ে থাকো তাহলে আমি তোমার কাছে মাফ চাই। এই কথা বলার পর ইহুদি বলতেছে, হে আল্লাহর পয়গম্বর, আমি তো অন্য কারণে কান্না করি। এতদিন পর্যন্ত আমি কোন ধর্মে ছিলাম? এতদিন পর্যন্ত আমি কোন খালিক আর কোন মূর্তির পূজা করেছি? আমি এক বেলা না খাবার খাইলে যেই মূর্তি আমার খোঁজ খবর নিত না, আমি এক বেলা ঘুম না আসলে যেই মূর্তি, যেই খালেক আমার খোঁজ খবর নিত না, ওই মূর্তির জন্য আমি কত লড়াই করছি। ষাট সত্তরটা বছর জীবনে আমি আমার আল্লাহকে বুঝতে পারি নাই। যেই আল্লাহ এক বেলা খাবার না খাওয়ার জন্য তোমার কাছে আল্লাহ ওহী পাঠাইতে পারে, আমি ইহুদি সাক্ষ্য দিতেছি, ওই আল্লাহর মতো আর কোনো খালেক এই দুনিয়ায় হতে পারে না। বলবেন না আল্লাহু আকবার। ওই আল্লাহর মতো দ্বিতীয় কোনো রাজ্জাক আর এই দুনিয়ায় হতে পারে না। আজকে আমি তোমার ঘরের মধ্যে মেহমান হিসেবে ওই সময় যাব, তুমি যদি আমাকে মুসলমান না বানাও। ইহুদি দুইটা হাত বাড়ায় দিছে, ইব্রাহিম তোমার দুইটা হাতের মধ্যে হাত রাখি আমাকে মুসলমান বানায়া দাও। আমি আর ইহুদি থাকতে চাই না, ও মুসলিম থাকতে চাই না। আমি আজকের থেকে আমার আল্লাহর খাঁটি বান্দা হয়ে যাইতে চাই। একজন ইহুদি খাবার না খাইলে যে আল্লাহ খবর নিতে পারেন, একজন ইহুদি একবেলা খাবার না খাইলে আল্লাহ যদি ওহী পাঠাইতে পারেন, হে বন্ধু, আপনাদের কাছে একটু জানতে চাই, আমরা তো ইহুদিও না ও মুসলিমও না, আমরা তো এক আল্লাহর গোলাম, আমরা তো এক আল্লাহকে মানি, আমরা তো এক আল্লাহর উপর ঈমান আনিয়া নবীর উম্মত দাবি করতেছি।
যেই আল্লাহ বিধর্মীকে খাওয়াইতে পারে, ওই আল্লাহ আপনাকে আমাকে কি খাওয়াতে পারবেন না? খাওয়াতে পারবেন না? অবশ্যই পারবেন।